তুমি একা একা ছাদে এসছো সোনামা? তুমি গাড়ি কিনেছো? কই দেখি তোমার গাড়ি কই?
এই তো
ও বাবা, কই গাড়ি চালাও দেখি। তুমি তুমি চালাতে পারো? হ্যাঁ, এটা তোমার গাড়ি? তুমি কিনেছো? আমার দিকে দেখো, কই দেখি দেখি,
এনো এনো,
চালাবে? কই চালাও। বাবা, দুটো গাড়ি কিনেছো? ওরে বাবা, দুটো পাগলা গাড়ি তো। হুম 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 দুটো গাড়ি কিনেছো তুমি? ওরে বাবা সোনামা, আজকে খুব আনন্দ। ও বাবা, খুব আনন্দ করছে রে। ওরে বাবা রে, পাগলা হয়ে গেছে সোনামা। দেখি দেখি দেখি, চালাও চালাও,
এইটা দিব তো দিব।
কই দেখি দেখি। ওরে বাবা, এই তুমি কি গাড়ি কিনেছো?
এটা গামে গাই ওই বাবা
কি গাড়ি কিনেছো? ওরে বাবা,
তোদের ধরবে
তুমি চালাতে পারো?
হ্যাঁ, তুমি এই রিমোট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মারো, ছুটে ছুটে রিমোট
এ তুমি চালাতে পারো গাড়ি? হ্যাঁ, এই শোনা মা, কই কই আমার দিকে দেখো।
আমার দুধ এই তো ভালো গাড়ি কালা।
ভালো গাড়ি তো। হ্যাঁ, নতুন তো গাড়ি। তুমি এক্ষুনি ওই নতুন গাড়ি বার করলে। হ্যাঁ,
আমি নতুন গাড়ি বের করে
দুটো সব তোমার গাড়ি? ওরে বাবা, গাড়ি পাগলা গাড়ি কিনেছো তুমি। দেখি আমার দিকে দেখো, কই সোনা মা, এদিকে দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো।
চালাবে তো, চালাও।
ওরে বাবা, ও বাবা, দুটো গাড়ি সব তো ভুল করছে গো। ও বাবা,
টিপো টিপো,
হুম,
চলে গেল। রিমোট তো দেখে নাও,
যা যা যা, কি করছো তুমি? দুটো গাড়ি নিয়ে দুটো এক জায়গা করে দাও।
এই তোমার পিছনে চলে গেছে।
এই
চালাও,
এ তুমি দুটো গাড়ি কিনেছো? হ্যাঁ,
ওই মাঝখানে দে,
মাঝখানে দে না, চালাও চালাও। ও বাবা, ও বাবা,
ওই বাবা, ওই বাবা,
টিপবে তো, টিপবে তো, টেপো টেপো,
মারো ইমোট ইমোট। ও বাবা, পাগলা গাড়ি রে,
এখানে বসো।
বোধে বোধে
বসে বসে টিপবে।
এই
দেখি সোনা মামার দিকে তাকাও, কই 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 কই। ও বাবা, গাড়ি পাগলা হয়ে গেছে।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে,
কোথায় যাচ্ছে বলে
আমার কাছে আমি চালাচ্ছি।
বাবা।
এটা পাতলা গাই বলে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
না আমি বুঝে
তুমি একা দুটো গাড়ি চালাবে? হ্যাঁ
একটা রিমোট বন্ধ তো, এটা খারাপ হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সোনামা দুটো গাড়ি একা চালাচ্ছে।
এটা চার শেষ,
সোনামার গাড়ি, ও যে দুটো গাড়ি কিনবে। ওরে বাবা,
চার শেষ হয়ে গেছে।
না না চালা চালাও, দেখি আমি
চার্জ
আজকে তাই
দেখি দেখি আমি অন করে দিই দেখি।
আমি চার্জ হচ্ছে গাড়িতে।
কই তোমার গাড়ি কই?
এই তো না
সুইচ কই অন আছে? এটা অন করা আছে না?
হ্যাঁ
না সুইচ মার, তুমি মারো।
আঙ্গু আছে
দেখি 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 সোনামা দেখি।
আসুন, চার্জ হচ্ছে।
ও বাবা দেখি, ও কেমন ভাই মারছো দেখি।
সোনা, তোমার গাড়িতে চার্জ হচ্ছে,
সুইচটা টেপো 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 টেপো, হাতে কাজ করো। আচ্ছা
তা
তোমার গাড়ি চার্জ হচ্ছে।
না চালাও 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 চালাও, এখানে সুইচ মারো।
সোনা মা, তোমার গাড়ি চার্জ হচ্ছে।
না আমার গায়ে ওইটা।
কোনটা তোমার গাড়ি? দুটো সব তোমার গাড়ি। হুম হুম হুম,
নাও রিমোট টেপো,
যা যা যা,
টেপো। ওই যা, চালু।
হ্যাঁ
চালু গেছে, চালু হয়ে গেছে। এই দাদু,
চালু হয়ে গেছে।
আই
এই দাদু,
ও বাবা রে,
দাদু,
চালু হয়ে গেছে না? চালাও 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 চালাও, আমার চেলে দেখাও।
এই কই,
রিমোট টেপো,
এই দাদু কই?
হুম, ও বাবা, চালাও চালাও চালাও।
পিতা
ও ঠিক একা একা হবে, তুমি চালাও, তুমি সুইচ টেপো।
ও দাদা,
হ্যাঁ হ্যাঁ হবে হবে, নাও। ও বাবা, নাও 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 সুইচটা
তা আমার দুটো আমি করি।
ঠিক আছে, নাও নাও।
এই তালাই কুটু, এই তলাই দুদু টুকুতে হলুদ
হুম হুম হুম। চাপো চাপো, সুইচ চাপো, সুইচটা অন করো। হ্যাঁ ভালো গাড়ি চলছে, সোনামা ভালো চালায় রে, বড় হয়ে গেছে। হুম,
চালাও।
ওদিকা
দেখো,
ওই বাবা,
ওরে বাবা রে, ওরে
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলবে।
এই দুই টাকা, এই দুটো
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, রিমোট টেপো, রিমোট টেপো, এটা টেপো, চলবে।
তা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
খুব আনন্দ কি করছে নতুন গাড়ি কিনে। আরে
এই দুটো
না ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে। দেখি সোনামা কি করছো? তোমার গাড়ি কোনটা? তোমার গাড়ি কোনটা বলো?
কোনটা তোমার গাড়ি? ওইটা কালোটা তোমার গাড়ি? ও বাবা, পাগলা গাড়ি রে, উল্টো পাল্টা খেলা করছে। হ্যাঁ, গাড়ি এরকম উল্টো হচ্ছে কেন? ওইদিকে ওইদিকে মাঝখানে।
চলবে না,
তুমি গাড়ি কিনেছো সোনামা? দুটো গাড়ি কিনেছো?
না, এইটা নয়,
ও বাবা, সোনামা পাগলা গাড়ি রে। হুম হুম
চালাও।
পাগলা গাড়ি কিনেছো? হুম, আমার একটা গাড়ি দেবে? আমার একটা দেবে?
গাড়ি এই রিমোটে চলে না? এইটা না, এইটা অনেক ভালো।
না, আমি নেবো না,
ওটা নেবে না? তুমি কোনটা নেবে?
এটা খারাপ হয়ে গেছে। রিমোটে করলাম,
ও বাবা, ও বাবা,
ওর মামা মামা
মামা করছে কই?
এইটা এক জায়গায় ঘুরছে।
সোনামা কি গাড়ি কিনেছো? তুমি খুব খুশি? এ তুমি গাড়ি কিনে খুশি? খুব আনন্দ হচ্ছে? আনন্দ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ করছে না?
আমার গাড়িটা ধরে
হুম, গাড়িটা গাড়িটা কি হয়েছে বলো?
গাড়িটা দুটো
দাও গাড়িটা ফেলে যাচ্ছে।
হুম হুম, ও বাবা,
ওয়াও, কি সত্যি গাড়িটা। দাও গাড়িটা
না না না,
একটা বেরো আসতে হলো।
এদিকে দেখো, আমার দিকে দেখো।
হ্যালো বন্ধুরা, আমাদের এই বাড়ির চারপাশে এই গাছপালা এরকম চারিদিকে আছে, খুব সুন্দর একটি জায়গা। আর আমার মাঝখানে আমার সোনামা খেলা করছে গাড়ি নিয়ে ছাদে, ও খুব আনন্দ করছে দুটো গাড়ি নিয়ে। দেখি দেখি বাবা, ওই দেখো উল্টো করে চালাচ্ছে সোনামা। ওই গাড়ি দেখি দেখি। সোনামা খুব আনন্দ করছে, খুব আনন্দ করছে, খুব ফুর্তি করছে। ও বাবা, দুটো গাড়ি নিয়ে খেলা করছো? হ্যাঁ সোনামা চালাও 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 চালাও। সোনামা খুব আনন্দ আনন্দ করছে, দেখতে পাচ্ছেন দর্শকরা। হ্যালো বন্ধুরা, সোনামা খুব আনন্দ করছে দুটো গাড়ি নিয়ে, খুব মজা করছে। কই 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 দেখি আমার দিকে দেখো সোনামা, তোমার খুব ভালো লাগছে গাড়ি নিয়ে, খুব ভালো লাগছে। হ্যাঁ খুব মজা করছে না গো?
আমার বাড়ি চলে যাচ্ছে।
হুম, খুব গাড়ি নিয়ে মজা করছো। এই ছাদে ধুলো উঠে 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 ধুলো লাগবে তোমার গায়ে, ধুলো লাগছে সোনামা।
দাঁড়া,
দেখি দেখি ছেড়ে দিই। হুম হুম,
এই দেখো আমার গায়ে পড়ে গেছে।
গাড়ি পড়ে গেছে।
পাস হয়ে যাবে।
ইয়া ইয়া
হুম, বাবারি, যা ভেঙে যাবে। কি করছো তুমি?
এটা গোদাবাড়ি ভালো গাড়ি।
হুম, পাগলা গাড়ি, পাগলা গাড়ি।
হ্যাঁ, পাগলা গাড়ি তো, তুমি তো নাম শুনে গেছো।
ওই বাবা, আমার তো বাইক লাগাই, বাইক লাগাই।
তুই এটা কি গাড়ি? তোমার নাম কি গাড়ি? গাড়ির নাম কি বলো?
এটা গাড়ি করো তোমার নুকি
হুম হুম
এই গাড়ি কিনতে গেলে নামটা দেখে নাও,
হুম
দেখাও।
না
দেখাবে না? দেখাবে না তোমার গাড়ি দেখাবে না? ইস্টার্ন কার। এ বাবা,
একটি রিমোট থাকবে,
হ্যাঁ দেখি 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 সোনামার গাড়ি।
চার্জার থাকবে।
ও বাবা, সোনামা খুব আনন্দ করছে গাড়ি নিয়ে।